আসসালামু আলাইকুম। আজকে আমি চিকেন টিক্কা বানিয়ে দেখাবো। এজন্য একটা বলে নিয়ে নিলাম সরিষার তেল। এর সাথে অ্যাড করব ওয়ান টেবিল চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এখন আমি তেলের সাথে এই রেড চিলি পাউডারটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এখন এর সাথে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট ওয়ান টিস্পুন, দিয়ে দিলাম ব্ল্যাক পেপার হাফ টিস্পুন, দিয়ে দিলাম গরম মশলা হাফ টিস্পুন, আর অ্যাড করব red chilli powder half teaspoon, ধনিয়ার গুঁড়া হাফ টিস্পুন আর মরিচের গুঁড়া দিয়ে দিব হাফ টিস্পুন। এর সাথে আরও অ্যাড করব কাজুরি মেথি। এই মেথিটাকে আমি হাতে নিয়ে একটু গুঁড়ো করে দিয়েছি। এখন দিয়ে দিব টক দই ওয়ান টেবিল চামচ। এখন এই টক দইটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখানে কিছু হাড় ছাড়া চিকেন নিয়েছি আর চিকেনগুলোকে এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এখন এই মিশ্রণের সাথে আমি ভালোভাবে চিকেনটাকে মিশিয়ে নিব। আমি এটাকে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিব লেবুর রস এক ফালি। এই লেবুর রসটাকেও আমি ভালো মতো মিশিয়ে নিব। হয়ে গেল মিশিয়ে নেওয়া। এখন এটাকে একটা প্লাস্টিক র্যাপ দিয়ে পেঁচিয়ে আমি রেস্টে রাখবো থার্টি মিনিটের মতো। এই ফাঁকে আমি একটা গ্রিন চাটনি বানিয়ে দেখাবো। এর জন্য দিয়ে দিলাম ওয়ান টেবিল চামচ টক দই। এর সাথে অ্যাড করব ধনিয়া পাতা কুচি, দিয়ে দিব দুইটা কাঁচামরিচ আর দিয়ে দিব দুই কোয়া রসুন। এর সাথে আরও অ্যাড করব মায়োনেজ ওয়ান টেবিল চামচ আর লবণ দিয়ে দিব সামান্য একটু। এখন এগুলোকে আমি ব্লেন্ডারে করে নিব। হয়ে গেল ব্লেন্ডারে করা। দেখুন আমার চাটনি রেডি। এবার আমি চিকেনগুলোকে ভেজে নিব। এটাকে আবার আমি একটু মাখিয়ে নিলাম। এখন একটা প্যানে দিয়ে দিলাম বাটার। বাটারটা গলে আসলে আমি চিকেনগুলো দিয়ে দিব। এখন চিকেনটা দিয়ে আমি পাঁচ সাত মিনিট অপেক্ষা করেছি। এখন চিকেনটাকে আমি উল্টে দিলাম এবং অপেক্ষা করব অপর পিঠটাও হয়ে আসা পর্যন্ত। হয়ে গেছে। এখন আমি চিকেনগুলোকে তুলে নিব।
সেমভাবে আমি সবগুলো চিকেন ভাজবো। আমার সবগুলো চিকেন ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নিলাম। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ।